নমস্কার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা সোনার তরী গগনে মেঘ ঘন কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধারা খর পরসা কাটিতে কাটিতে ধান এড়ো বড়সা একখানি থাকে আমি একলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পর পারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা গ্রাম খানি মেঘে ঢাকা প্রভাত বেলা এ পারিতে ছোট খেত আমি একলা গান গে তরি বে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনিও হারে ভরা পালি চলে যায় কোনো দিকে নাহি যায় হেউ গুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনিও হারে ও তুমি কোথা যাও কোন বিদেশে বাড়ি ফেরাও তরি কুলেতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও খনি কহেসে আমার সোনার ধান কুলে পেয়েছে যত চাও তত লও তরুণই পড়ে আর আছে আর নাম দিয়েছি ভরে এত কাল নদী কুলে যাহালো এ ভুলে সকলই দিলাম তুলে থরে বিথরে এখন আমারে লহ করুণা করে ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি সোনার ধানে গিয়েছে করি শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিন পড়ি যাহা ছিল নিয়ে গেল সোনার তরি নমস্কার